শবে কদরের ফজিলত, হাদিস সহ আলোচনা। শবে কদর বা লাইলাতুল কদর ইসলামের সর্বশ্রেষ্ঠ রাতগুলোর একটি। এটি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে পড়ে এবং এই রাতের ফজিলত সম্পর্কে কুরআন ও হাদিসে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এক। কুরআনে শবে কদরের গুরুত্ব। আল্লাহ তাআলা সূরা আল কদর সাতানব্বইতে বলেন, নিশ্চয়ই আমি এটি কুরআন নাজিল করেছি কদরের রাতে। সূরা কদর এক। শবে কদর হল এক হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর তিন। অর্থাৎ এক রাতের ইবাদতের ফজিলত তিরাশি বছর চার মাসের চেয়েও বেশি। দুই। শবে কদরের ফজিলত সম্পর্কে হাদিস। শবে কদরে ইবাদত করলে পূর্বের গুনাহ মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের প্রত্যাশায় শবে কদরে ইবাদতের জন্য দাঁড়াবে, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। বুখারী উনিশশো এক, মুসলিম সাতশো ষাট। ফেরেশতারা এই রাতে পৃথিবীতে আগমন করেন। এই রাতে ফেরেশতারা এবং জিব্রাইল আলাইহি বলেন, তাদের রবের অনুমতিক্রমে সব কাজে অবতরণ করেন। সূরা কদর চার। রাসূলুল্লাহ বলেন, শবে কদরের রাতে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন এবং তাদের সংখ্যা থাকে বালুকণার চেয়েও বেশি। মুসনাদ আহমদ দশ হাজার আটশো সাত। শবে কদর শেষ পর্যন্ত শান্তির রাত। এটি শান্তির রাত যা ফজর পর্যন্ত স্থায়ী থাকে। সূরা কদর পাঁচ। শবে কদরে পড়ার জন্য সর্বোত্তম দোয়া। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী করিমকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি যে এটি শবে কদর, তাহলে আমি কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ বললেন, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। তিরমিজি তিন হাজার পাঁচশো তেরো। তিন। শবে কদর কখন হয়? রাসূলুল্লাহ বলেছেন, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে শবে কদর তালাশ করো। বুখারী দুই হাজার সতেরো, মুসলিম এগারোশো উনসত্তর। অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ বা উনত্রিশ তারিখের রাতে শবে কদর হতে পারে। তবে অনেক হাদিসে সাতাশতম রাতকে সবচেয়ে সম্ভাব্য বলা হয়েছে। চার। শবে কদরে করণীয় আমল: নফল নামাজ, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ ইত্যাদি। কুরআন তিলাওয়াত, বেশি বেশি কুরআন পড়া। দোয়া ও ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। দরুদ পাঠ, নবী করিমের ওপর বেশি বেশি দরুদ পাঠ করা। সদকা ও দান, গরিব দুঃখীদের সাহায্য করা। শবে কদর এক হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। এটি আমাদের জন্য এক বিশাল নেয়ামত। তাই আমরা যেন এই রাতে বেশি বেশি ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করি এবং গুনাহ থেকে মুক্তির দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে শবে কদরের বরকত লাভ করার তৌফিক দান করুন। আমিন।